আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আজকে আপনাদের মাঝে আমি একটা বিষয় নিয়ে আসি, বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে আপনারা তো স্পেনে কেন আসবেন এবং স্পেনে কি কি ফ্যাসিলিটি, কি কি সুবিধা, তো সেই বিষয়ে আজকে আলোচনা করব। আশা করি ভিডিওটা আপনারা দেখবেন এবং আমি আপনাদের 4-5টা কারণ বলবো। সেটা হচ্ছে কী কারণে আপনারা এই দেশটাকে বেছে নেবেন বা কী কারণে আসলে কি কি সুবিধা, সেটা আলোচনা করব। আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগবে, আপনারা ভিডিওটা A to Z শুনবেন বা দেখবেন। তো Zuyel ahmed Spain এই চ্যানেলে আমি A to Z সকল তথ্য কিন্তু দিয়ে থাকি, আপনারা জানেন। শুধু স্পেন নিয়ে আমার ভিডিওগুলো শুধুমাত্র স্পেন নিয়ে, এছাড়া আমি অন্য কোনো দেশের ভিডিও আমি দিই না, কারণ অন্য কোনো দেশের নলেজ আমার নাই। কারণ আপনারা জানেন আমি স্পেনে থাকি, স্পেন নিয়ে আমি কাজ করি এবং স্পেন নিয়ে যত ইনফরমেশন আছে সেগুলো আমি দেওয়ার চেষ্টা করি। আর আমার সাথে যারা আপনারা মিট করতে চান অবশ্যই করতে পারেন, কোনো সমস্যা নাই। আমার পার্সোনাল নাম্বার আমি আবার বলে দিচ্ছি, 0034602156633, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস নাই। তো এখন আসি বিস্তারিত ভিউয়ার্স, কথা না বাড়িয়ে। সেটা হচ্ছে যেই কোনো মানুষই দেখা গেছে, যেই কোনো মানুষ, বাংলাদেশি বলেন, পাকিস্তানি বলেন, ইন্ডিয়ান বলেন, যে কোনো একটা দেশে ভালো দেশে আসতে চায়, তো সেই ভালো দেশটা কি কি কারণের উপরে সিলেক্ট করেন সেই বিষয়গুলা জানা অবশ্যই দরকার। তো যারা ইউরোপের মধ্যে আসতে চান, ইউরোপে যারা আসতে চান বা ইউরোপের বিভিন্ন দেশে আসেন, পেপারস নাই, তো তারা চাইলে কিন্তু এখন এই স্পেনে আসতে পারেন। স্পেনে আইসা আপনারা কিন্তু লিগেল হইতে পারেন বা স্পেনে সেটেল হইতে পারেন। তো স্পেনে যে সেটেল হইবেন, কি কি সুবিধা, কি কি ফ্যাসিলিটি, কেন স্পেনে আসবেন, সেই বিষয়ে আজকে আমি আলোচনা করতেছি। প্রথমে যে বিষয়টা, এট ফার্স্ট যে বিষয়টা, সেটা হচ্ছে আপনারা জানেন যে আগে স্পেনে লিগেল হওয়ার একটা লম্বা সময় ছিল, লম্বা প্রসেস ছিল। তো সেটা এই দেশের সরকার সেটা শিথিল করে শর্ট টাইমে নিয়ে আসছে, মানে স্বল্প সময়ে নিয়ে আসছে। সেই স্বল্প সময়ে বলতে যেমন 12 মাসে, মানে 24 মাস, 24 মাসে আপনারা এই দেশে থাকবেন। 24 মাস বলতে 2 বছর। তো 2 বছর এই দেশে থাকবেন, অ্যাড্রেস খুলবেন। এই অ্যাড্রেসের বয়স যখন 24 মাস হবে তখন আপনারা এই দেশের নিয়ম অনুযায়ী একটা কন্ট্রাক্ট কিনে, কাজের কন্ট্রাক্ট কিনে আপনারা এই দেশে জমা দিতে পারেন। কোনো স্কুলের সার্টিফিকেট লাগবে না, কোনো কিছু লাগবে না। এটা আমি মনে করি সারা পৃথিবীর মধ্যে যত দেশ আছে, একেরা আমেরিকা, কানাডা সহ, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, অস্ট্রেলিয়া, আমেরিকা, কানাডা, যে সমস্ত বড় বড় দেশ আছে সেগুলোর সাথে আমি চ্যালেঞ্জ দিতে পারি যে স্পেনে এত অল্প সময়ে কার্ড হয় পৃথিবীর কোনো দেশের নজির নাই।
এটা হচ্ছে আমার এক নাম্বার কারণ। কারণ এই এক নাম্বার কারণে আপনারা এই দেশে আসতে পারেন, এই দেশে আইসা সেটেল হইতে পারেন, এই দেশে আইসা লিগেল হইতে পারেন। এই এক নাম্বার কারণ। আচ্ছা, গেল এক নাম্বার কারণ। কারণ প্রথমেই তো লিগেল হওয়া, প্রথমে তো সেটেল হওয়া যে কোনো দেশের, তো সেটা হয়ে গেলেন এই দেশে 2 বছর থাকার পরে সব এই দেশের আইন কানুন মাইনা চলবেন, এই দেশের আইন কানুন রেসপেক্ট করবেন, বাস এই দেশে আপনারা থাকতে পারবেন, কোনো সমস্যা নাই, কাগজ পাবেন। গেল এক নাম্বার গেল। এবার আসি দুই নাম্বার। দুই নাম্বার যেটা, এই দেশের বর্তমানে কাজের পরিস্থিতি যাদের কার্ড আছে খুবই ভালো। যাদের কার্ড আছে, যাদের পেপারস নাই তাদের হিসাবটা আলাদা, যাদের কার্ড আছে তাদের কাজের অবস্থা খুবই ভালো, অনেকই ভালো। কারণ আপনারা এই যে বিভিন্ন রেস্টুরেন্ট আছে, বিভিন্ন জব সেক্টর আছে, বিভিন্ন আপনার এই কোম্পানি আছে, বিভিন্ন এই আলিমান্তাসিয়ন যে সমস্ত দোকান, বিভিন্ন ফ্রুতারিয়ার দোকান যেগুলো বলেন, পেপারসওয়ালা মানুষ পাইই না। যাদের কার্ড আছে, পেপারস আছে, তাদেরকে পাইই না। মনে করেন 50% দোকানে লোক শর্ট আছে। তো সুতরাং যাদের কার্ড আছে সহজে কাজ পাইতেছেন, ভালো স্যালারি পাইতেছেন, গেল। এটা কিন্তু একটা বিশাল একটা কারণ। কারণ প্রথম এসে লিগেল হওয়া একটা দেশের, তারপরে সেকেন্ড যেটা অবশ্যই কাজ, অর্থ উপার্জন, কাজ করা গেল। তৃতীয় যেটা ভেরি ইম্পর্টেন্ট, যেটা 3 নাম্বার যেটা, সেটা হচ্ছে চিকিৎসা ব্যবস্থা। একটা দেশে ভিউয়ার্স, একটা দেশে আপনি আছেন, একটা দেশে বাস করেন, যে কোনো সময় আপনি অসুস্থ হইতে পারেন, যে কোনো সময় অসুস্থ হয়ে পড়তে পারেন। তার জন্য কি দরকার? চিকিৎসা দরকার। এখন সেই চিকিৎসা যদি নিজের পকেট থেকে টাকা দিয়ে করতে হয়, তাহলে সেই লোকটা আরো আগে মরে যাব। যেটা আমার সোজা সাপটা কথা, আমার বাংলা কথা। একটা মানুষ যখন একটা অসুস্থ হয়, আবার তার পকেটে যদি টাকা যায়, তাহলে অসুস্থ হইলে এমনিই তার সে কাহিল, এবং অর্থনৈতিক দিক দিয়ে ক্ষতিগ্রস্ত হইলে আরও কাহিল, বুঝতে পারছেন? কিন্তু স্পেনে এটা সম্পূর্ণ আলাদা। স্পেনে আপনারা একেবারে ফ্রি চিকিৎসা যে ব্যবস্থা আছে সম্পূর্ণ ফ্রি, 100% ফ্রি আপনারা এদেশে চিকিৎসা করতে পারবেন। 100% আপনারা একেবারে চিকিৎসা ফ্রি, ওষুধটা পর্যন্ত ফ্রি, নামমাত্র একটা টাকা নেয়, ওষুধটা পর্যন্ত ফ্রি। সুতরাং এই যে ফ্যাসিলিটিটা, এটা পৃথিবীর অন্যান্য দেশে খুব কমই আছে। তাদেরকে ইন্স্যুরেন্স করা লাগে, তাদেরকে আরও অনেক পে করা লাগে, অনেক কিছু করা লাগে। তো সুতরাং এই জিনিসটা কিন্তু আপনারা এই দেশেই ফ্রি পাইতেছেন। এটা একটা বিশাল সাপোর্ট আমি নিজে মনে করি। এই জন্য আমি স্পেনের সরকারকে, স্পেনকে সরকারকে এবং কাতালোনিয়া রাজ্যের যে গভর্নর আছে তাকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
কারণ আপনারা জানেন যে আমি স্পেনে আছি এবং স্পেনে সরকারকে এই জন্য, কারণ আমরা যারা বাংলাদেশি আছি বা অন্য দেশি আছি সবাই কিন্তু এই চিকিৎসার আওতাভুক্ত ফ্রি। হ্যাঁ, তাদের একটা কার্ড করতে হয়, অ্যাড্রেস করার পরে বাস আপনার চিকিৎসা পাইবেন, কোনো সমস্যা নাই। এটা বিশাল একটা এই দেশের এই সাপোর্ট। আচ্ছা গেল 3 নাম্বার গেল। 4 নাম্বার যেটা, 4 নাম্বার হচ্ছে স্পেনের যে ওয়েদার, আবহাওয়া সারা পৃথিবীর মধ্যে অন্যতম সুন্দর ওয়েদার। যেমন গরমের দিনে বেশি গরম না, শীতের দিনে বেশি ঠান্ডা না। কিছু কিছু প্রদেশে আছে বেশি, কিন্তু বড় বড় শহরগুলো যে বার্সেলোনা, মাদ্রিদে, ভ্যালেন্সিয়া, এই সমস্ত শহরে, সারাগোসা, হ্যাঁ, তারপরে বড় বড় শহর যেগুলো আছে সেভিয়া, গ্রানাদা, ওয়েদার খুবই ভালো, চমৎকার ওয়েদার এবং সবুজ পাহাড় পর্বত সব কিছুতে ভরা, ঠিক আছে। এটা কিন্তু একটা বিশাল একটা সাপোর্ট, কারণ একটা জিনিস, একটা দেশের প্রাকৃতিক যে সৌন্দর্য, এটা বিশাল একটা জিনিস। আপনি তারপরে বিভিন্ন এই সমুদ্রের সি বিচগুলো আছে, যেগুলো সমুদ্র সৈকতগুলো আছে, সেগুলো উপভোগ করতে পারবেন। এটা কিন্তু একটা বিশাল সাপোর্ট। আচ্ছা গেল। লাস্ট যেটা আমি 5 নাম্বার, কারণ অনেক কারণ আছে, অনেক কিছু বিশাল বড় হয়ে যাবে, আমি যদি এত বর্ণনা করতে যাই বিরাট বড় আমার ব্লগ হয়ে যাবে 20 মিনিট। লাস্ট যেটা সবাই লাস্টে আমি রাখবো, এই দেশের খাবার দাবার প্লাস থাকার ব্যবস্থা। থাকার ব্যবস্থা মোটামুটি একটা সিট নিয়ে থাকলে 180 থেকে 190 ইউরো, আর রুম নিয়ে থাকলে 300 ইউরো। মোটামুটি অন্যান্য দেশ থেকে কম আছে, তুলনামূলক অন্যান্য দেশ থেকে কম আছে। এবং খাবার একজন মানুষের খাইতে মনে করেন 100 থেকে 120 ইউরো হলে বাস ভালো মতো খাইতে পারবেন, যেটা অন্য দেশে সম্ভব না। বাংলাদেশে, ইভেন কি বাংলাদেশে সম্ভব না। বাংলাদেশে 10,000 টাকায় ঢাকা শহরে খাওয়া খুব টাফ আমি নিজে মনে করি। সুতরাং A to Z সব কিছু মিলাইয়া spain বেস্ট। তো সেই জন্য আমার ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আছেন, চোখ বুজে স্পেনে আসেন। আমার কথা, যারা আমার ভিডিও দেখেন, যারা আমার ভিডিও ফলো করেন, আমি তাদেরকে বলতেছি, আপনারা স্পেনে আসেন চোখ বুজে, বাস এদেশে এসে লিগাল হন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটা তো সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর যারা আমার সাথে মিট করতে চান অবশ্যই একটা নাম্বার আছে 0034602156633, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, কিন্তু ফ্রি না, ফি জমা দিয়ে তারপরে আমার সাথে কল দিবেন, অযথা বিরক্ত করেন না আপনারা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা কষ্ট করে আমার ভিডিওটি দেখলেন তাদেরকে জানাচ্ছি সালাম, রমজানুল মোবারক।